আপনি হয়তো বলতে পারেন যে সরকার ভুল করে। হ্যাঁ, সরকারও ভুল করে, তবে এমন এমন ভুল করে যে ভুল আপনার চোখের সামনে বুঝতে পারবেন কিন্তু কিছু বলতে পারবেন না। সে ভুলটা আমি ছোট্ট একটি কথা দিয়ে আপনাকে ধরিয়ে দিচ্ছি। কিছুদিন আগে মহাকুম্ভ মেলা হলো। সেই মহাকুম্ভর মেলায় অনেক মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে। আর এই পদপিষ্ট হয়ে মারা যাওয়া মানুষগুলো সেই রাজ্যের সরকারের থেকে আর্থিক সাহায্য পাচ্ছে। আর এই আর্থিক সাহায্য গুলো কিভাবে দেওয়া হচ্ছে? সরকারি রুলস অনুযায়ী সেই বাড়ির পরিবারের তার স্ত্রী হোক, তার সন্তান হোক বা তার হাজবেন্ড হোক, যেই মারা যাক, মানে তার রিলেটিভ লোক, সে টাকাটা পাবে ব্যাংকের মাধ্যমে, তাই তো? কিন্তু এই দিক দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিম বাংলায় একজন মহাকুম্ভে গিয়ে পদপিষ্ট হয়ে মারা গেছে, কিন্তু তার টাকাটা তার টাকাটা ঢুকেছে এমন ভাবে আপনি ভাবতে পারবেন না কিভাবে ঢুকেছে। তার টাকাটা ঢুকেছে হচ্ছে, খুব ঠান্ডা লেগেছে এই জন্য ভিডিওটা করতে পারছি না। তার টাকাটা ঢুকেছে হ্যান্ড ক্যাশ, মানে হ্যান্ড ক্যাশ টাকাটা ব্যাংকের মাধ্যমে ঢুকেনি। সেই রাজ্যের কিছু পুলিশ বা সেই রাজ্যের কিছু সিভিল হয়তো অফিসার, সিভিল ভাবে এসছে, অফিসার মানুষ সিভিল ভাবে এসে ওনার হাতে একটা খামের মধ্যে ওনার স্বামীর নাম লেখা প্লাস গ্রামের অ্যাড্রেস লেখা, সেই খাম সেই মহিলার হাতে তুলে দিয়েছে। সেই খামে কত টাকা? পাঁচ লক্ষ টাকা। ঠিক আছে, এবারে আমার মনে হয় পঁচিশ লক্ষ টাকা দেওয়া হবে টোটাল। ঠিক আছে, এক একটা মৃতের পরিবারকে টোটাল পঁচিশ লক্ষ টাকা দেওয়া হবে সম্ভবত এটা। ঠিক আছে, তা ওনাকে বলে গেছে যে এটা প্রথম কিস্তি, এটা প্রথম কিস্তি, এরকম ভাবে পাঁচ কিস্তি পয়সা দেওয়া হবে, বা পাঁচ কিস্তিতে টোটাল পঁচিশ লক্ষ টাকা দেওয়া হবে। তো পাঁচ কিস্তি এরকম হাতে দেওয়া হবে। ঠিক আছে, তা আপনি একটা জিনিস চিন্তা করুন, যেখানে এখনকার যুগে তিন লক্ষ টাকা না চার লক্ষ টাকার উপর যদি তুমি কোনো ব্যাংকে জমা দিতে যাও, তাহলে তোমাকে ইনকাম সোর্স দেখাতে হবে, প্লাস এই টাকা তোমার কাছ থেকে কোথা থেকে আসলো, প্লাস এই টাকা তোমার হাতে কেন, এই টাকা এতদিন ব্যাংকে ছিল না কেন, সরকারকে কৈফিয়ত দিতে হবে বা তোমার ট্যাক্স দিতে হবে। যখন তখন তোমার ট্যাক্স ফাইন ট্যাক্স ফাইন বসে যেতে পারে।
তো সেই জায়গা সরকার এই নিয়ম করে, এই এই নিয়ম কিন্তু কেন্দ্র সরকার করেছে, ঠিক আছে। আর পাঁচ লক্ষ না ছয় লক্ষ টাকার উপরে থাকলে ট্যাক্স দিতে হবে, সেখানে পাঁচ লক্ষ টাকা নিজেরাই দিয়ে যাচ্ছে। তো সেখানে সরকার, কেন্দ্র সরকার এই নিয়ম করে, কেন্দ্র সরকারই কেরুর বাড়িতে কিভাবে হাতে পাঁচ লক্ষ টাকা দিয়ে যেতে পারে, সেটা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পাঠাতে পারে। তো যদি একটা মহিলার হাতে পঁচিশ লক্ষ টাকা এইভাবে দেয়, সে পঁচিশ লক্ষ টাকা ব্যাংকে কোনো ব্যাংক জমা নেবে? সঙ্গে সঙ্গে তো নিলে রাজ্যের যে ব্যাংক মানে অধিকর্তারা আছে তারা তো সেই বাড়ি সঙ্গে সঙ্গে গিয়ে হামলা করবে যে আপনার কাছে এত টাকা আসলো কোথায়, কে দিয়ে গেল আপনাকে এত টাকা, আর আপনি ব্যাংকে এত টাকা রাখতে গেলেন। সঙ্গে সঙ্গে তো প্রশ্ন করবে, তাকে ধরে তো জেলে ভরবে, তাই তো? তো এখানে কথা, যখন ওই মহিলা সেই টাকাটা ব্যাংকে রাখতে গেছে, সেই ব্যাংক ম্যানেজার কিন্তু ওনার কাছে প্রশ্ন করেছে যে আপনি এত টাকা কোথায় পেলেন, বা আপনাকে কে দিল এত টাকা, আর এত টাকা একসাথে আমি ব্যাংকে জমা নিতে পারবো না, ঠিক আছে। কারণ ব্যাংকেরও একটা লিমিট থাকে, যে কোনোদিন দুই টাকা ব্যাংকে রাখেনি, সে হট করে দশ লাখ কুড়ি লাখ টাকা নিয়ে চলে গেল, ব্যাংক ম্যানেজার যে তার টাকাটা জমা নিয়ে নেবে এটা কখনো সে করবে না। হাইস্ট হয়তো পঞ্চাশ হাজার টাকা একদিনে জমা নিতে পারে, এক লক্ষ টাকা জমা নিতে পারে, তাও তার ট্রানজ্যাকশন বা লেনদেন দেখে সে কেমন জমা দেয় বা সে কেমন টাকা উইথড্রল করে, এইসব ট্রানজ্যাকশন দেখে তারপরে একটা টাকার জমা নেওয়া বা উইথড্রলের কথা হয়, ঠিক আছে। তো সেখানে সেই মহিলা টাকা জমা দিতে পারেনি, তারপরে গ্রামের লোকজন নিয়ে গিয়ে সেই টাকা কি করেছে, জমা দিয়েছে প্যান কার্ডের মাধ্যমে। এইবার এই খবর কিন্তু অলরেডি কেন্দ্র সরকারের যেসব মন্ত্রীর লেভেল আছে আমাদের পশ্চিমবাংলায়, তাদের কাছে পৌঁছে গেছে, ঠিক আছে, যে এই পরিস্থিতি হয়েছে। তাহলে পরিস্থিতি হওয়ার হয়েছে এবং তারা বলেছে যদি এরকম ধরনের কিছু ঘটে থাকে সেটা কিভাবে ঠিক করা যায় আমরা দেখছি, ঠিক আছে। তা দেখুন, সরকার যে ভুল করে না, আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাকে সাধারণ একটু ধরিয়ে দিলাম যে সরকারও ভুল করে, সবসময় যে জনসাধারণ বা পাবলিক ভুল করে তা না, তো ভুল কোনো ক্ষেত্রে হতেই পারে। এবারে সরকারকেও বোঝা দরকার যে অনেক সময় জনসাধারণ ছোট একটা ভুল করলে তার খেসারত কিন্তু জনসাধারণকে অনেক বড় চোকাতে হয়। তো সেই জিনিসটা মাথায় রেখে এই যারা ছোটখাটো ভুল করে তাকে কিভাবে আহ মানে ক্ষমা করে দেওয়া যায়, ঠিক আছে, এইসব বিষয় মাথায় রেখে কিন্তু এইসব ব্যবস্থা ঠিক রাখা উচিত।